আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 13 সেপ্টেম্বর 2025, গিয়েছিলাম দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পশুহাট কাহারোল পশুহাটে রিজেক্ট গাভী ক্রয় করার উদ্দেশ্যে। দর্শক, নিয়মিত রিজেক্ট গাভী ক্রয় এবং বিক্রয় অর্থাৎ মোটাতাজাকরণ করে বিক্রয় পর্ব চলছে। যেহেতু একই প্রায় ভিডিওগুলো বিধায় প্রত্যেকটা ভিডিও দিচ্ছে না, কিন্তু অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই বর্তমানে কী রেটে কিনছেন, একটু ভিডিওগুলো দেন, আমরা একটু জাজ করে দেখি আমাদের এলাকায় আসলে কীরকম রেট চলছে। তো যার জন্য আজকের ভিডিওটা। তো দর্শক, আজকে চারটি রিজেক্ট গাভী ক্রয় করেছি। এই গাভীগুলো কীরকম রেটে কিনলাম, বর্তমানে বাজার কি ঊর্ধ্বমুখী নাকি দাম কমছে, সব বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারবেন। আশা করব পুরোটা ভিডিও একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন।
দেখতে পাচ্ছেন যেটি নামানো হচ্ছে 38,000 টাকায় ক্রয় করেছি, লাল টুকটুকে, খুবই সুন্দর অবশ্য, 38,000 টাকা। এবং এই যে কালোটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা ক্রয় করেছি আমরা 43,000 টাকায়, এটাও মাশাআল্লাহ খুবই ভালো। আরও একটি কালো বের করতেছি, দেখতে পাচ্ছেন দর্শক, এটি ক্রয় করেছি 38,000 টাকা। আর একটি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সাদাটি দর্শক, এটি ক্রয় করেছি আমরা 34,500 টাকায়। দর্শক, দেখতে দেখতে গরুগুলো আমাদের বাসায় চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথম দুটি, অর্থাৎ যে প্রথম যে দুটি আসলো, এই দুটি 38,000 38,000 করে এক একটাই ক্রয় করা হয়েছে। এগুলো এখানে বেঁধে রাখা হচ্ছে, আরও দুটি গরু ওগুলোও আসতেছে। তারপরে আমি আপনাকে চারটে গরু দেখাচ্ছি এবং স্কেলে তুলে দাম সম্পর্কে ধারণা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই দুটিও চলে আসছে। এই যে প্রথম যেটি 34,500 এবং 43,000 টাকা। চারটি গরু যেহেতু চলে আসছে আলহামদুলিল্লাহ, আমরা এখনই স্কেলে তুলব। স্কেলে তুললেই কিন্তু আজকেই গরুগুলো আমাদের লাইভ ওয়েট কত টাকা কেজি পড়ছে, অর্থাৎ আজ এই 13 সেপ্টেম্বর 2025 শনিবার গরুগুলো কত টাকা লাইভ ওয়েট কেজি পড়েছে আমরা কিন্তু জানতে পারবো। একটি গরু অলরেডি স্কেলে নিজে নিজে উঠে গেছে, তো আমরা এটার দেখার চেষ্টা করি, যেটি আমরা 43,000 টাকায় ক্রয় করেছিলাম। দর্শক, এটা ওজন আসছে 178 কেজি, 172 কেজি। আমরা এটা ক্রয় করেছি আপনারা জানেন 43,000 টাকা, তার মানে 250 টাকা লাইভ ওয়েট কেজি পড়ছে দর্শক এই রিজেক্ট গাভীটি। এবং দেখতে পাচ্ছেন দর্শক, যেটা আমরা ক্রয় করেছিলাম এটা 38,000 টাকা, আপনাদেরকে দেখানো হয়েছে 38,000 টাকা ক্রয় করেছি। দেখি এটা লাইভ ওয়েট কত টাকা কেজি পড়ছে। দর্শক, এটা ওজন আসছে 136, 37 করতেছে, আমরা 137 কেজি ধরি, 137 কেজি ক্রয় করছে 38,000, তার মানে 277 টাকা। দর্শক, আরও এই যে লালটি জানেন যে এটু আমরা ক্রয় করেছি 38,000 টাকা। দেখি এটা লাইভ ওয়েট আসলে কত টাকা কেজি পড়ছে।
বা পড়লো। দর্শক, এটা আসছে 151 কেজি। এটা আমরা ক্রয় করেছি আপনারা জানেন 38,000 টাকা। তার মানে দর্শক, এই গরুটির লাইভ ওয়েট কেনা পড়েছে আমাদের 251 টাকা। সর্বশেষ সাদাটিকে স্কেলে ওঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, যেটি আমরা ক্রয় করেছি 34,500 টাকা। দেখি এটার ওজনটা কত আসতেছে, 126 কেজি, 126 কেজি কিনেছি 34,500 টাকা। তার দর্শক, এটি 273 টাকা লাইভ ওয়েট পড়েছে। দর্শক, দেখালাম আজকের গরুগুলো আসলে কত টাকা লাইভ ওয়েট কোনটা পড়েছে, এটা আপনাদেরকে আমি আসলে দেখালাম। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো হাসিলগুলো, আসলে অরিজিনাল দামটা দেখানোর জন্য।
আপনাদেরকে যে গরুগুলো দেখালাম এগুলোর হাসিলগুলো দেখাই। দামটা আপনারা দেখেন 34,500 টাকা। সাথে সাথে আপনারা আজকের তারিখটা দেখেন 13/9/25, এই যে কাহারোল হাট থেকে। এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 38,000 টাকা, 13/9/25, দেখেন এই যে কাহারোল হাট থেকে। এরপরে আপনাদেরকে দেখাই আরও একটি 38,000 টাকা, এই যে দেখেন কাহারোল হাট থেকে, দেখতে পাচ্ছেন এটা 38,000 টাকা। আর বড় এই যে এখান যেটা শুয়ে পড়ছে 43,000 টাকা যেটি ক্রয় করেছি, এই যে দেখতে পাচ্ছেন 43,000 টাকা, 13/9/25, ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে। গরুগুলো একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, দর্শক দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন এই সেই গরুগুলো। ভালো থাকবেন সকলেই, মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।